Hello students, welcome to West Bengal English Medium Guide. তো আজকে আমরা আলোচনা করব ক্লাস সিক্সের মানে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় আমাদের চারপাশের ঘটনাসমূহের প্রশ্নোত্তর। তো প্রত্যেকটা পৃষ্ঠা থেকে আমি খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের প্রশ্নোত্তরগুলো বের করেছি, তো ভিডিওটা স্কিপ করো না, মন দিয়ে পুরোপুরি ভিডিওটা দেখো। শুরু করার আগে বলতে চাই, ভিডিওটা লাইক করতে ভুলো না, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমরা যথাসময় পেয়ে যাও। কোনো ভিডিও যদি মিস হয়ে গিয়ে থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে অথবা প্লে লিস্টে ক্লাস ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ সমস্ত ভিডিও লিঙ্ক দেওয়া আছে, চেক আউট করে নিও। আর ভিডিও সম্পর্কে কোনো রকম কোয়ারি থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো স্টার্ট করি আমাদের চারপাশের ঘটনা সমূহ। এক নম্বর, একমুখী ঘটনা কাকে বলে? উদাহরণ দাও। একবার ঘটলে যে ঘটনা আর উল্টো দিকে ফিরে আসে না তাকে একমুখী ঘটনা বলে। যেমন চাল ফুটিয়ে ভাত রান্না করলে সেই ভাতকে পুনরায় চাল রূপে ফিরে পাওয়া যায় না। দুই, উভমুখী ঘটনা কাকে বলে? উদাহরণ দাও। কিছু ঘটনা যে পদার্থে বা বস্তুতে ঘটছে তাদের আবার আগের অবস্থায় ফিরে পাওয়া যায়, এই ঘটনাগুলিকে উভমুখী ঘটনা বলে। যেমন একটা পাত্রে কিছু বরফ রেখে দিলে দেখা যাবে সাধারণ তাপমাত্রাকে তাপমাত্রাতে তাপমাত্রাতেই তা গলে জল হয়ে যায়, সেই বরফ গলা জলকে ঠান্ডা করলে আবার বরফে ফিরে ফিরে যাওয়া, এটা হলো উভমুখী ঘটনা উদাহরণ। তিন নম্বর, পর্যাবৃত্ত ঘটনা কাকে বলে? উদাহরণ দাও। একটা নির্দিষ্ট সময় পরে পরে যে ঘটনা পুনরায় ঘটে তাকে বলে পর্যাবৃত্ত ঘটনা। যেমন সিলিং ফ্যান বা টেবিল ফ্যানের ব্লেডের ঘোরা, লিপিয়ার ইত্যাদি। অপর্যাবৃত্ত ঘটনা কাকে বলে? উদাহরণ দাও। যে ঘটনাগুলো কোনো সময়ের নিয়মে ঘটে না তাদের অপর্যাবৃত্ত ঘটনা বলে, যেমন সাপের খোলস ত্যাগ, সমুদ্রের জলের ঢেউ ইত্যাদি। প্রাকৃতিক ঘটনা কাকে বলে? উদাহরণ দাও। যে সকল ঘটনা প্রাকৃতিক নিয়মে ঘটে তাকে প্রাকৃতিক ঘটনা বলে, যেমন ভূমিকম্প, দাবানল ইত্যাদি। মনুষ্যসৃষ্ট ঘটনা কাকে বলে? উদাহরণ দাও। যে ঘটনা মানুষের দ্বারা ঘটে তাকে মনুষ্যসৃষ্ট ঘটনা বলে, যেমন উনুন জ্বালিয়ে রান্না করা, ক্ষতিকারক পোকামাকড়ের বিনাশ ইত্যাদি। অভিপ্রেত ঘটনা কাকে বলে? উদাহরণ দাও। যে ঘটনাগুলো প্রকৃতি বা মানুষের ক্ষতি করে না তাদের অভিপ্রেত ঘটনা বলা হয়, যেমন কুড়ি থেকে ফুল ফোটা। অনভি অনভিপ্রেত ঘটনা কাকে বলে? উদাহরণ দাও। যে ঘটনাগুলো প্রকৃতি বা মানুষের ক্ষতি করে তাদের অনভিপ্রেত ঘটনা বলে, যেমন গাছ কাটা। কয়েকটি রাসায়নিক সারের নাম লেখো। ইউরিয়া, ডাই অ্যামোনিয়াম ফসফেট ইত্যাদি। কয়েকটি রাসায়নিক কীটনাশকের নাম লেখো। কার্বারিল, ম্যালাথায়ন ইত্যাদি।
দ্রুত ঘটনা কাকে বলা হয়? যে ঘটনা তাড়াতাড়ি ঘটে তাকে দ্রুত ঘটনা বলে, যেমন এক গ্লাস জলে এক চামচ চিনি দিয়ে চামচ দিয়ে নাড়লে জলে চিনি মিশে যায়। মন্থর ঘটনা কাকে বলে? যে ঘটনা ঘটতে বেশি সময় লাগে অর্থাৎ ধীরে ধীরে হয় তাকে মন্থর ঘটনা বলে, যেমন আম গাছের চারা থেকে আম গাছে পরিণত হওয়া। ভৌত পরিবর্তন কাকে বলে? যে ঘটনায় অপেক্ষাকৃত সহজে মূল পদার্থটা ফিরে পাওয়া যায় সেটা ভৌত পরিবর্তন, যেমন জলীয় বাষ্পকে ঠান্ডা ঠান্ডা করলে আবার জলে ফিরে পাওয়া যায়। নেক্সট, রাসায়নিক পরিবর্তন কাকে বলে? যে ঘটনায় মূল পদার্থটা ফিরে পাওয়া যায় না তাকে রাসায়নিক ধর্ম বা বৈশিষ্ট্য পাল তার রাসায়নিক ধর্ম বা বৈশিষ্ট্য পাল্টে যায় তাকে রাসায়নিক পরিবর্তন বলে, যেমন লোহায় মরচে পড়া। লোহায় মরচে পড়ে কেন? লোহা অনেক দিন ধরে খোলা হাওয়ায় থাকতে থাকতে লোহায় রাসায়নিক পরিবর্তন ঘটে ঘটে মরচে পড়ে যায়। ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তনে পার্থক্য লেখো। জল থেকে বাষ্প হলে জলের উভমুখী পরিবর্তন হয় ভৌত পরিবর্তন, আর রাসায়নিক পরিবর্তন লোহা থেকে মরচে হয়ে গেলে লোহার একমুখী পরিবর্তন হয়ে যায়। ভৌত পরিবর্তন দুই, এই ধরনের পরিবর্তনের কারণটা সরিয়ে নিলে মূল পদার্থ ফিরে পাওয়া যায়। রাসায়নিক পরিবর্তন দুই, রাসায়নিক পরিবর্তনের কারণটা সরিয়ে নিলে সহজে মূল পদার্থ ফিরে পাওয়া যায় না। ভৌত পরিবর্তন তিন, জলীয় বাষ্পকে ঠান্ডা করলে আবার জল ফিরে পাওয়া যায়। রাসায়নিক পরিবর্তন তিন, অক্সিজেন আর জল সরিয়ে নিলেও মরচে থেকে আর সহজে লোহায় ফেরত পাওয়া যায় না। ভৌত পরিবর্তন চার, ভৌত পরিবর্তন উভমুখী ঘটনা। রাসায়নিক পরিবর্তন চার, রাসায়নিক পরিবর্তন সাধারণ একমুখী ঘটনা। ভৌত পরিবর্তন পাঁচ, পদার্থের মূল গঠন অপরিবর্তিত থাকে। রাসায়নিক পরিবর্তন পাঁচ, মূল গঠন পরিবর্তিত হয়। উভমুখী ভৌত পরিবর্তনে কয়েকটা উদাহরণ দাও। জল থেকে বাষ্প হওয়া, জলের মধ্যে চিনি বা নুন গলে যাওয়া, লোহা বা অন্যান্য ধাতুকে গরম করা, এগুলো সবই উভমুখী ভৌত পরিবর্তন। একমুখী ভৌত পরিবর্তনে কয়েকটা উদাহরণ দাও। কাচের তৈরি জিনিস ভেঙে টুকরো হয়ে গেল, গম থেকে আটা তৈরি হলো, এগুলো একমুখী ভৌত পরিবর্তন। বদ্ধ পাত্রে ন্যাপথালিনের বাষ্প হওয়া কী ধরনের পরিবর্তন? ভৌত পরিবর্তন। কাঠ পুড়ে তাপ তৈরি হয়, পড়ে থাকে ছাই, এটা কী ধরনের পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। দেহের মধ্যে অক্সিজেনের সাহায্যে রাসায়নিক পরিবর্তন কিভাবে ঘটে? খাবার হজম হয়ে যে সরল যৌগ তৈরি হয় সেগুলি আমাদের শরীরের মধ্যে নানান বিক্রিয়া করে শক্তি নির্গত করে। শক্তি নির্গমনের বিক্রিয়াতে অক্সিজেনের প্রয়োজন। এইভাবে আমাদের দেহের মধ্যেও অক্সিজেনের সাহায্যে রাসায়নিক পরিবর্তন ঘটে। একটি রাসায়নিক পরিবর্তনের ঘটনার উদাহরণ দাও যেখানে তাপ নির্গত হয়। এক মগ জলে একটু গাঢ় সালফিউরিক অ্যাসিডে জল মেশালে অ্যাসিডের দ্রবণ তৈরি হবে, সেই সঙ্গে অনেক তাপও নির্গত হয়। এটি একটি রাসায়নিক পরিবর্তনের ঘটনার উদাহরণ যেখানে তাপ নির্গত হয়। মাছে নুন বা আচারে ভিনিগার কেন মেশানো হয়? মাছে নুন জড়িয়ে রাখলে বা আচারে ভিনিগার দিলে যেসব জীবাণু মাছ বা আচারের নানা রকম রাসায়নিক পরিবর্তন ঘটিয়ে নষ্ট করে দেয়, তাতে তারা বাড়তে পারে না, ফলে মাছ বা আচার আচার বেশি দিন ভালো থাকে। শুধু শীতকালে কেন শিশির জমে, গরমকালে কেন জমে না? শিশির জমার জন্য পরিবেশের উষ্ণতার যতটা কমার দরকার, গরমকালে রাত্রে উষ্ণতা ততটা কমে না, তাই গরমকালে শিশির জমে না। একটা বোতলের মুখে তার ধাতুর তৈরি ঢাকনাটা এঁটে বসে আছে গেছে, তুমি কি করবে? বোতলের ঢাকনাটা ঢাকনা সহ মুখটা আগুনে গরম করতে হবে, তখন ধাতব ঢাকনাটা আকারে বেড়ে গিয়ে আলগা হয়ে খুলে যাবে। গরুর গাড়ির চাকায় লোহার বেড় কিভাবে পরাতে পরানো হয়? গরুর গাড়ির চাকায় লোহার বেড় পরানোর সময় লোহার বেড়টা গরম করে একটু বাড়িয়ে নেওয়া হয়। কাঠের চাকায় ওই বেড় পরানোর পর ঠান্ডা করলেই তা চাকায় আট হয়ে বসে যায়। এভাবে গরুর গাড়ির চাকায় লোহার বেড় পরানো হয়। রেল লাইনের জোড়ের মুখে কেন একটু ফাঁকা রাখা হয়? রোদের তাপে বা রেল চলাচলের ফলে গরম হয়ে রেল লাইন দৈর্ঘ্যে বেড়ে যেতে পারে, তখন তা বাড়ান বাড়ার জায়গা না পেলে রেল লাইন বেঁকে যেতে পারে। তাই বাড়ার জায়গা রাখার জন্যই রেল লাইনের জোড়ের মুখে একটু ফাঁকা রাখা হয়। গরুর গাড়ির চাকায় লোহার বেড় পরানো বা রেল লাইনের জোড়ের মুখে একটু ফাঁকা রাখা, এই দুটি কোন পরিবর্তনের উদাহরণ? ভৌত পরিবর্তনের উদাহরণ। জলে জীবাণু মারার জন্য কি ব্যবহার করা হয়? জলে ক্লোরিন মেশানো হয়। এছাড়া পানীয় জলে যে হ্যালোজেন ট্যাবলেট মেশানো হয় তাতে ক্লোরিনের একরকম যৌগ থাকে যা জীবাণুকে মেরে ফেলে। জলে জীবাণু মরে যাওয়া কি পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। আলু কেটে রাখলে কাটা অংশ বাদামি হয়ে যায় কেন? বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এই কেটে রাখা অংশে রাসায়নিক পরিবর্তন ঘটে, তাই বাদামি হয়ে যায়। কোন কোন ক্ষেত্রে ভৌত ও রাসায়নিক পরিবর্তন একই সঙ্গে ঘটতে পারে? মোমবাতি জ্বালালে মোম পুড়ে যায়, এটি রাসায়নিক পরিবর্তন। আবার মোম গলে যায়, এটি ভৌত পরিবর্তন। কোন কোন কোনো কোনো গাছের আঠা জমে গদ, ধুনো ইত্যাদি তৈরি হয়। এক্ষেত্রে বাতাসের জলীয় বাষ্প অক্সিজেনের সংস্পর্শে গাছের আঠার ভৌত ও রাসায়নিক পরিবর্তন ঘটে।
পাইন ইউক্যালিপটাস গাছের চারপাশে ঘাস জন্মাতে কেন দেরি হয়? পাইন ইউক্যালিপটাস গাছের পাতা পড়ে তার ভেতরের রাসায়নিক পদার্থ মাটিতে মিশে যায়। এই সমস্ত পদার্থের জন্যই এইসব গাছের চারপাশে ঘাস জন্মাতে দেরি হয়। অনেকক্ষণ কেটে রাখা ফল খেতে কেন বারণ করা হয়? কিছু জীবাণু কাটা ফলে রাসায়নিক পরিবর্তন ঘটায় ও বংশবৃদ্ধি করে। আবার কাটা ফলে রোগ জীবাণুর বাহক মাছি এসে বসতে পারে, তা থেকে নানা রকম অসুখ হতে পারে। তাই অনেকক্ষণ কেটে রাখা ফল খেতে বারণ করা হয়। আমাদের শরীরে নানা রকম রোগের লক্ষণ কেন দেখা যায়? দেহে ঢুকে পড়া জীবাণুদের প্রভাবে শরীরে নানা ধরনের পরিবর্তন ঘটে, তারই ফলে আমাদের শরীরে নানা রকম রোগের লক্ষণ দেখা যায়। তো আজকে আমরা কমপ্লিট করলাম আমাদের চারপাশের ঘটনাসমূহ ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়। তো প্রত্যেকটা চ্যাপ মানে চ্যাপ্টারের প্রত্যেকটা পৃষ্ঠা থেকে আমি কিন্তু কোয়েশ্চেন আনসার করে দিলাম। তোমরা যদি ভালো করে এগুলো রেডি করো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের এখান থেকেই প্রশ্নোত্তর আসবে। তো ভালো করে পড়াগুলো পড়ো। তো আজকে এইটুকুই। ভিডিওটা লাইক করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমরা যথাসময় পেয়ে যাও। কোনো ভিডিও মিস হয়ে গিয়ে থাকলে ডেসক্রিপশন বক্সে অথবা প্লে লিস্টে ক্লাস ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ সমস্ত ভিডিও লিঙ্ক দেওয়া আছে, চেক আউট করে নিও। আর ভিডিও সংক্রান্ত কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Bye and take care.